আলু দিয়ে যে এত মজার নাস্তা তৈরি করা যায় না দেখলে বিশ্বাসই করবেন না। এটি খেতে অনেক অনেক মজা, আর ছোট থেকে বড় সকলে খুব পছন্দ করবে, এমনিতেও খাওয়া যাবে। আর সস দিয়ে বেশি ভালো লাগে এই নাস্তাটি। আজকে আমি সেদ্ধ আলু দিয়ে এত মজার নাস্তা তৈরি করেছি। নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। প্রথমে আমি এখানে ছোট সাইজের পাঁচটা আলু নিয়েছি, এখানে আপনারা কম বা বেশি করে নিতে পারেন। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন এই গরম থাকা অবস্থায় আমি খোসাগুলো ছাড়িয়ে ফেলবো। আর এই কাজটা গরম থাকতেই করবেন, যদি একেবারে ঠান্ডা হয়ে যায় তাহলে রেসিপিটি ভালো হয় না। এই তো একেবারে যে সম্পূর্ণ গরম তাও কিন্তু না, এমনি গরম আছে এরকম থাকা অবস্থায় এই আলুগুলো ছুলে নিতে হবে। আমি একটি আলু ছুলে নিয়েছি। এখনে আমি বাকি যে আলুগুলো আছে সেগুলোরও খোসা ছাড়িয়ে নিয়েছি। এখনে আলুগুলো ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। এভাবে হাতের মুঠোতে করেও ভেঙে নিতে পারেন, আবার চাপ দিয়েও ভেঙে নিতে পারেন। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী এটা ম্যাশ করে নেবেন। আমি হাত দিয়ে এই যে এভাবে ম্যাশ করে নিচ্ছি আলুগুলো। সবগুলো আলু ম্যাশ করা হয়ে গেছে। এখনে একেবারে মিহি করে ফেলতে হবে হাত দিয়ে। মিহি করা হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর এখানে দিতে হবে দুই চামচ কর্নফ্লাওয়ার। এই যে দেখেন, এই কর্নফ্লাওয়ারই কিন্তু এখানে লাগবে, ময়দা দিলে হবে না। কর্নফ্লাওয়ার দেওয়ার পরে এখানে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এবার এই উপকরণগুলো আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। আপনারা চাইলে এখানে মরিচের গুঁড়া অ্যাড করতে পারেন কিংবা গোলমরিচের গুঁড়াটাও দিতে পারেন। আমি যেহেতু আমার বাচ্চার জন্য তৈরি করছি এজন্য আমি ঝালটা স্কিপ করে গেছি। এই তো মাখানো হয়ে গেছে। এবার আমি একেবারে ফ্রেশ একটা পলি ব্যাগ নিয়েছি। এই পলি ব্যাগটা এখনও ইউজ করা হয়নি। এই পলি ব্যাগের মধ্যে আমি আলুর ডোটা ভিতরে ঢুকিয়ে একটু চাপ দিয়ে নিচ্ছি। এখনে আমি একটা রুটির মতো বেলে নিব। আর এই কাজটা কিন্তু একেবারে অনায়াসে হয়ে যাবে, একটুও কষ্ট হবে না। একটা রুটির মতো তৈরি করে নিয়েছি। এবার এই দুই পাশটা আমি একটা কাঁচি দিয়ে এভাবে কেটে নিচ্ছি। কাটা হয়ে গেছে একটা পাশ, অন্য পাশটাও আমি কেটে নিয়েছি। এবার এই যে এই কাগজটা সরিয়ে ফেলতে হবে। সরিয়ে ফেলার পরে আমি এই যে চার পাশটা কেটে নিচ্ছি। চার পাশটা কেটে ফেলে দিতে হবে সমান করার জন্য।
প্রথমে দুই পাশে কাটা হয়ে গেছে, পরবর্তীতে আমি অন্য পাশটা কেটে নিয়ে এখন এই যে লম্বা লম্বা করে কেটে নিলাম। এবার আমি চুলায় চলে যাব ভাজি করার জন্য। তেলটা আগে থেকে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এখন এক এক করে এই যে আলুর নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু তেলটা অনেক গরম অবস্থায় দিতে হবে, যদি একেবারে নর্মাল তাপমাত্রায় থাকা তেলের মধ্যে দেন তাহলে কিন্তু এগুলো ছুটে যাবে, আপনার এই চিপসগুলো কিন্তু ভালো হবে না। এই তো আমি আগে যেগুলো দিয়েছিলাম সেগুলো ভাজি হয়ে গেছে, সেগুলো আমি নামিয়ে নিচ্ছি। এগুলো আমি তিন মিনিটের মতো ভাজি করে নিয়েছি, তাতেই কিন্তু হয়ে গেছে। সবগুলো আমি সেমভাবেই ভাজি করে নিয়েছি। এগুলো একটু বেশি কড়া করে ভাজি করেছি, আমার ছেলে খেতে পছন্দ করে। সবগুলো ভাজি করা হয়ে গেছে। এবার আমি একটু দেখাবো যে কতটা মচমচে হয়েছে। এগুলো এতটাই মচমচে হয়েছে যা বলার মতো না। এটা আসলে ছোট থেকে বড় সকলেই খুব পছন্দ করবে। আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম।